দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
ভাবাদিঘি মহিলারা দেখেছেন যে মোদিজি কী ধরনের কাজ করছেন, কিভাবে দেশকে নিয়ে যাচ্ছেন, তাতে মোদিজির আদর্শে তারা মোদিজির আদর্শে তারা মুগ্ধ। সেভাবেই ওনারা আসছেন এবং তারা নিরাপত্তা বোধ করছেন এবং সেই জন্যই আমরা আজকে ভাবাদিঘিতে প্রচার পর্ব করছি। তারা আমাদেরকে স্বাগত জানাচ্ছেন এবং আমাদের পাশে হ্যাঁ দেখছি আমাদেরকে জয়ধ্বনি দেওয়া সমস্ত কিছুই করছেন, আমাদেরকে উৎসাহ।
সন্দেশখালী কি ভাবাদিঘিকে রাস্তা দেখালো?
ভাবাদিঘি তো সন্দেশখালীর আগের থেকে শুরু হয়েছে, রাস্তা দেখানোর কিছু নেই। যে যার জায়গায় সত্যের জন্য আন্দোলন করছেন এবং সত্যকেই বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আবার তো দেখা যাচ্ছে ভাবাদিঘি, কি বলবেন?
আমাদের এই রাজ্যে সমস্ত জায়গার যারা আন্দোলনকারী মহিলা, যারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, সে যেমন এই ভাবাদিঘি, সন্দেশখালী, ভাবাদিঘির আজকে আমাদের মাতৃশক্তি আজকে আমাদের মিছিলে এসে আমাদের সম্মতি জানাচ্ছে, কারণ তারা জানে এই রেল লাইন, এই দিঘির সেন্টিমেন্ট একমাত্র বিজেপি পারবে করতে। তাই তারা কাতারে কাতারে এসে আমাদের সঙ্গে সাথ দিচ্ছে এবং আগামী আমরা আগামী লোকসভা নির্বাচনের পর আমরা কথা দিয়ে যাচ্ছি এই রেল লাইন নিয়ে এবং দিঘির সেন্টিমেন্ট নিয়ে আমরা সমাধান করব।
দু হাজার সতেরো থেকে আন্দোলন হচ্ছে, আজ দু হাজার চব্বিশ। এতদিন কি এদের কাছে পেয়েছিলেন, না আজকে যখন একটা শাসক দলের বিরুদ্ধে মানুষ গর্জে উঠছে তখন তো এদেরকে পাচ্ছেন?
এর আগে কিছুজন আমাদের সাথে ছিল, এখন পুরো গ্রাম আমাদের সাথে আছে।
এছাড়াও কি পার্শ্ব পার্শ্ববর্তী যে আরও গ্রামগুলো যেখানে বিভিন্ন আন্দোলন হয় শাসক দলের, তারা কি এসছে এখন?
তারা আসছে। আপনি দেখেছেন যে আমাদের সন্দেশখালী মহিলার, সন্দেশখালী যে সমস্ত আক্রান্ত মহিলারা আমাদের এখানে এসেছেন, গতকাল চন্দ্রকোনায় আমরা মিছিল করেছি তাদেরকে নিয়ে, কাতারে কাতারে মহিলা মিছিলে পা মিলিয়েছে।
আজকে কারা এলো?
আজকে ভাবাদিঘির মহিলারা আমাদের মিছিলে পা মিলিয়েছেন।
এরা কি অন্য জায়গায় প্রচার করবে?
নিশ্চয়ই যাবে, নিশ্চয়ই যাবে।
কিরকম?
আমরা এখানকার মহিলাদের নিয়ে যে যারা আন্দোলন করছে, যারা লড়াই করছে, তারা জায়গায় জায়গায় নিয়ে যে দেখাবো বাংলার মা বোনেদের যে দেখুন আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে, পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার চায় না এরা, এরা চায় সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বেঁচে থাকতে।
এদের এদের অভিযোগ যে শাসক দলের লোকজন এদের হেনস্থা করেছে। কয়েকদিন আগেই রেল বোর্ডের লোকজন যখন এসেছিল তখন এরা প্রশ্নটা তুলেছিল যে মিতালি মাইকে প্রচার করেছে।
মাইকে প্রচার করেছেন যে ঝাঁটা দিয়ে মারবেন, এরকম বলেছেন, আমি শুনলাম এখানকার লোকসভার যিনি প্রার্থী, আমি এখানকার মিতালি ভাই, জিজ্ঞাসা করুন, সবাইকে জিজ্ঞাসা করুন, বলেছে বলেছে তৃণমূল প্রার্থী বলেছে।
কে বলেছে? তৃণমূল পার্টি।
আমি বলছি যে উনি একজন একটা স্বীকৃত দলের যিনি লোকসভার টিকিট পেয়েছেন, তিনি যদি তার মুখের ভাষা এরকম হয়, আমি বলবো যে এই রকম প্রার্থীকে, এই রকম তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আরামবাগ লোকসভা থেকে ঝেঁটিয়ে বিদায় করে দিন।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
বিজেপি, আপনারা কি যাবেন?
হ্যাঁ, অবশ্যই যাব।
কোথায় যাবেন?
যেখানে মিছিল হবে, আমাদেরকে যদি ডাকে, আমরা অবশ্যই যাব।
মাইক্রোফোন ধরবেন?
হুম, ধরতে পারবো।
কেন এটা কেন
কেননা আমাদের যে দিঘি আন্দোলন হচ্ছে, আন্দোলনে মানে অনেক রকম ইয়ে হয়েছে। আমরা চাই আমাদের মানে যেমন যেটা সত্যের পথে বেঁচে থাকতে আমরা মানে সেরকম দিঘিকে আমরা আগলতে চাই।
আপনাদের হেনস্থা করেছে?
হ্যাঁ, আমাদেরকে অনেক রকম হেনস্থা হতে হয়েছে। এমনকি আমাদের বাজার দোকান বন্ধ করে দিয়েছে, আমাদের মুদিখানা বন্ধ করে দিয়েছে, রাস্তায় বেরোনো বন্ধ করে দিয়েছে, বাসে কোথাও যাতায়াতের পথ সেটাও বন্ধ করে দিয়েছিল, এবং মানে যে ওষুধ মেডিকেল নেবে সে ওষুধটা পর্যন্ত বন্ধ করে দিয়েছিল।
এই জন্য আপনারা কথা সন্দেশখালি কি ভাবাদিঘিকে আনতে উদ্বুদ্ধ করলো?
এই জন্য আমাদের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার নাম?
শ্রাবণী মালিক।
কারণ রাজ্যে এই যে মানুষ, এত মানুষ যে চাকরি মানুষের হচ্ছে, তিনি মহিলা হয়ে তিনি মহিলাদের কোনো সুরক্ষাই দিতে পারছেন না। মা বোনেরা পাঁচশো হাজার টাকা দিয়ে ভুলিয়ে তিনি দেখতে পাচ্ছেন যে তাদের ভবিষ্যৎকে তারা নষ্ট করছে। আজকে আমরা মহিলা হয়ে দেখতে পাচ্ছি আমাদের পাঁচশো হাজার টাকায় কোনো দিন তা সারা জীবন সারা মাস চলবে না। আমাদের একটা ছেলে ছেলেকে লেখাপড়া করলে লাখ লাখ টাকা খরচা করে আমরা পড়াশোনা করাচ্ছি, যখন দেখতে পাচ্ছি যে ওই টাকা খরচা করে যেখানে চাকরি হবে সেই সন্ধান কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে না। তিনি তিনি ঘুষের মাধ্যমে যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু চাকরি পাচ্ছে না, অযোগ্যরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তাই আমরা চাইব বিজেপি ক্ষমতায় এসে যোগ্যরা চাকরি পাক, অযোগ্যরা বসে থাক। আমরা চাই এইটাই।
আপনার নাম?
আমার নাম সুপর্ণা ধুল, গোঘাট বিধানসভা তিন নম্বর মণ্ডলের মহিলা মোর্চা প্রেসিডেন্ট হিসাবে আমি রয়েছি।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপ কান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।